আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবার বাসায় হয়তো বা ছোটো বড় কম বেশি বেগুন ভাজা খেতে সবাই পছন্দ করে, আর বেগুন ভাজাটা আমারও খেতে পছন্দ। তো আমার ছোটো ভাইটা নাকি বেগুন ভাজা খাবে, তার উদ্দেশ্যে করে আজকে বেগুনটা ভাজি করছি। বেগুন ভাজা আমার কাছে পছন্দ এটা এমন না, সব সবজি সিজনালি যত সবজি আছে আমি সব রকমের সবজি খাই বা আমি সবজি খেতে পছন্দ করি। আর আমার ছোটো ভাইটা কোনো সবজিই খায় না, তো সে যেহেতু বলেছে আজকে বেগুন ভাজাটা খাবে, তো আমি বেগুন ভাজাটা করবো। আর আমার হাতের বেগুন ভাজাটা খুবই মজা হয়, আমি অনেক রকম মশলা মাখিয়ে তারপরে এটাতে আর এক্সট্রা মশলা বলতে আমি কাবাবের যে একটা গুঁড়া মশলা পাওয়া যায় ওই মশলাটা একটু দিই, তবে স্মেলটা বা স্বাদটা আরেকটু বেড়ে যায়। আর মুচমুচে হওয়ার জন্য আমি এর মাঝে কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি। যখন আমি এটাতে মশলা মাখিয়েছি তখনই আমি কর্নফ্লাওয়ারটা মাখিয়ে রেখেছি। আর প্রায় অনেকক্ষণ পরে আমি এসে এই বেগুনগুলো এখন বাছছি। বেগুনগুলো একটু সময় নিয়ে বাছতে হয় এবং খুবই কম আঁচে বাছতে হয়, তবে পুড়বে না, খুব সুন্দর হয়ে সিদ্ধ হয়ে আসবে। তো আমি বেগুনগুলো নাড়াচাড়া দিয়ে উল্টিয়ে দিয়ে পাঁচ মিনিট পরে এসে যখন দেখেছি আমার বেগুনটা সম্পূর্ণই ভাজা শেষ হয়ে গিয়েছে। আর বেগুন ভাজাটা মাঝখানে একটা ভাই ছিল, ও বলছে ও নাকি একটা বেগুন ভাজা খাবে, তো ওকেও প্রথম ভাজা থেকে আমি এক পিস দিয়ে দিয়েছি, এখন চার পিস নামিয়ে নিচ্ছি। এটা এখন টেবিলে চলে যাবে, যেহেতু দুপুরের খাবারের সময় হয়ে গিয়েছে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।